আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা তো ছোটকাল থেকে শুনছি নাগেশ্বর দিঘি নিয়ে কখনো শুকায় না। এইবার কিভাবে
এবার শুকাইছে? এবার ওই এক মালিক এসে, মালিকে ইয়ে করে গেছে, এই হিঁচি কাটিয়ে লই গেছে শুকাইছে, হ্যাঁ।
মানে একবারে। পুরো হিঁচি শুকালাইছে? তা আমরা তো শুনছি নাকি কখনো শুকান যায় না, শুধু পানি নিচ থেকে উঠতে থাকে, উঠতে থাকে।
এই সামান্য এই কত জায়গা আছিল ওই বাকি।
মানে এই জায়গাটার মধ্যে পানি নিচ থেকে উঠছে।
জোয়ারিয়া, জোয়ারিয়া।
আর না পুরোটা কি মাঠ হয়ে গেছে?
একটা মাঠ, মাঠ, মাঠ।
তা আমরা যে ছোটকাল থেকে শুনে আসছি যে এই দিঘিতে অনেক বড় বড় মাছ আছে, এগুলো নাকি মানুষের ক্ষয়ক্ষতি করে, নাকি ওইটা মাছ, মানে পানি হিঁচতে গেলে নাকি সমস্যা করে। এবং এই কর্নারে নাকি ওই যে মাজার আছে, মানে কি এটা মাজারটা অনেক পুরোনো মাজার।
ওই তো সামনে, সামনে।
এই সামনে এটা মাজারটা। হ্যাঁ। আচ্ছা, এইখানে এটা এই বছর পুরো শুকিয়ে গেছে?
শুকিয়ে গেছে।
মানুষের গরু ছাগল বাঁধছে এটা।
হ্যাঁ।
মানে আমার যে বয়স, আমার 1991 সালে আমার জন্ম, 91 থেকে এই পর্যন্ত আমি ফার্স্ট শুনলাম যে এইটা শুকাইছে।
শুকাইছে।
আমার বয়সে আমি আর দেখিনি এবং আমি শুকাইনি।
হ্যাঁ।
তো আপনাদের মতামত আপনারা জানাবেন। এটা হচ্ছে আমাদের হাসনাবাদ বাজার থেকে, এটা কি কোন সাইড?
এটা আমরা উত্তর সাইড।
উত্তর সাইড। আর সেতুসী বাজার থেকে দক্ষিণ সাইড।
দক্ষিণ সাইড।
এই নাগেশ্বর দিঘির অনেক পুরনো ঐতিহ্য আছে, অনেক নাম রয়েছে নাগেশ্বর দিঘি নিয়ে।
নাম আছে।
এবং এই নাগেশ্বর দিঘি পুরো কুমিল্লা জেলার মানুষের, অনেক বাইরের রাষ্ট্রের মানুষের এই নামগুলো জানা আছে।
চিনে।
তো আপনারা যারা কখনো দেখেন নাই বা জানেন নাই যে নাগেশ্বর দিঘি শুকাইছে, তারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবা, সময় দেওয়ার জন্য।
না, কষ্ট হয়েছে না।